আগামী 12ই অক্টোবর
দেশব্যাপী।
12ই অক্টোবর
দেশব্যাপী
কি হবে?
ভাবি, 12ই অক্টোবর।
হ্যাঁ, দেখা হবে।
বলো তো কবে থেকে শুরু? তাহলে রেজিস্ট্রেশন শুরু করে দাও।
আচ্ছা, ভুইলো না কিন্তু রেজিস্ট্রেশন করতে।
ভুলবো কেন?
এই তো 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে।
বাবা, আমি রেজিস্ট্রেশন করব না?
অবশ্যই করবি। এই যে দেখ, vaxepi.gov.bd তে অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি।
ভুললেন না যেন, 12ই অক্টোবর থেকে।
সরকার এই টিকা বিনামূল্যে প্রদান করবে।
টাইফয়েড টিকার এক ডোজ, হাসবে শিশু রোজ রোজ।
9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশুকে এক ডোজ টাইফয়েডের টিকা প্রদান করা হবে। আজই রেজিস্ট্রেশন করুন।